চাচা আসসালামু আলাইকুম, একটু সাহায্য যদি করতেন। চাচা একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন গরিব মানুষদের জন্য।
আপনার বাসা কোন জায়গা?
হ্যাঁ, চিরাং district.
Man will smile.
মুসলমান ধর্মের শ্রদ্ধা করি।
তোমরা যে কালেকশনটা এটা করতেছ, এটা করে তাহলে কাজ।
তো হ্যাঁ মামা, কি অবস্থা? আমি সাইফ এন্ড আমি আছি দেখতেছো barpeta, এন্ড আমার কাছে আছে ডোনেশন বক্স। আর এই ডোনেশন বক্স নিয়ে আমি যাবো মানুষের দ্বারে দ্বারে, দেখি মানুষ আমাকে ডোনেশন করে কি না। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলো। সো চলো এই ডোনেশন বক্সে ফার্স্ট টাইম আমি ডোনেট করি, ঠিক আছে? তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ডোনেট করলাম। সালাম ভাই, তুমি কিছু দাও। আমরা কিন্তু সালাম ভাইয়ের কাছ থেকে ডোনেশনটা নিতেছি আর কি। তারপর আমরা যাবো পাবলিকের কাছে, দেখি ওরা আমাকে ডোনেট করে কিনা। কত দিলা? বিশ টাকা। যাই হোক, তো চলো আমরা পাবলিকের কাছে কাছে যাবো ডোনেট করার জন্য। তো ভাই কিছু দিতা যদি,
এই বাকবর
ভাই কিছু দিতা যদি। আচ্ছা জি আলহামদুলিল্লাহ। ভাই কিছু দিতা যদি,
কি ডোনেশন?
এখানে লেখা আছে
কিসের ডোনেশন?
অসহায় মানুষদের সাহায্য করার উদ্দেশ্যে আজকের এই ডোনেশনটা কালেকশন করতেছি, ঠিক আছে? আপনি দিবেন কিছু? না, এটা আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আজকে ডোনেশনটা করা। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
জি বুঝতে বুঝতে
যাই হোক, আমরা কিন্তু ফার্স্ট টাইমে এখানে দেখতে পারো, তুমি দেখা হয় না আচ্ছা। তো যাই হোক, আমরা কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু কিছু একটা মানে donate collection করতে পারছি। সো আমরা আরো ঘুরবো, কারণ আমাদের কিন্তু এখনো মানে সময়টা শেষ না। সো আসো ভাই, যদি কিছু সাহায্য করতেন। জি ধন্যবাদ আপনাকে। ভাই যদি কিছু সাহায্য করতেন, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে মানে আজকের এই ডোনেশনটা করা আর কি। ধন্যবাদ ভাই আপনাকে। জি আসো আসো চাচা, যদি সাহায্য করতেন একটু গরিবদের। এখান থেকে হালকা করে দশ টাকা উঠায় নেন, এটা ফর্মের তো মানে ভেঙে যেতে পারে আর কি। জি ধন্যবাদ চাচা। চাচা যদি সাহায্য করতেন কিছু।
আমি যখন ডোনেশন বক্স হাতে নিয়ে মানুষের কাছে যাই তখন নিজের মনে প্রশ্ন জাগে, মানুষ কি আমাকে সাহায্য করবে? হয়তো করবে, হয়তো না। এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই তুলে ধরবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার জীবনের প্রথম অভিজ্ঞতা এইভাবে ডোনেশন বক্স হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে হাত পাতা। আসলে আমি দেখতে চেয়েছিলাম যে কোনো একজন অসহায় মানুষ যদি মানুষের কাছে হাত পাতে সাহায্যের জন্য, তাহলে মানুষ তাকে সাহায্য করে কিনা। অনেকেই আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিছে, আবার অনেকেই সাহায্য করে নাই। আমিও মানুষের দ্বারে দ্বারে সাহায্য চেয়ে চলছিলাম। কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, আবার কেউ না দিয়েই চলে গেছে। মানবতার কথা আমরা সবাই বলি, কিন্তু মানব চোখ দিয়ে আমরা মানবতার দিকে কয়জন দেখি? আসলে বাস্তবতা অনেক কঠিন, মাঠে না নেমে বাস্তবতাকে যদি আমরা উপলব্ধি না করি। যাই হোক, তোমরাও আমাকে সাহায্য করতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে আর ভিডিওতে লাইক করে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় হয়তো আমি আরও নতুন কিছু তোমাদেরকে উপহার দিতে পারবো। আর হ্যাঁ, ভিডিও শেষে আমরা বলে দেব কত টাকা কালেকশন করছি, আর এই টাকা দিয়ে আমরা কাদেরকে সাহায্য করব সেই ভিডিওটাও তোমাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো। আমার বাড়ি চিরাং ডিস্ট্রিক্টে। জি, Barpeta যদি ঠান্ডা না থাকে চিরাঙেও থাকবো না। চাচা যদি দিতেন কিছু, আমরা সবাই। জি জি জি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, যদি কিছু সাহায্য করতেন ভাইয়া, যদি একটু সাহায্য করতেন ভাইয়া, যদি একটু সাহায্য করতেন। জি ধন্যবাদ ভাইয়া, যদি একটু সাহায্য করতেন। জি ধন্যবাদ।
আমি হিন্দু মানুষ হইলেও মুসলমান ধর্মের শ্রদ্ধা করি।
আসলে এটা কোনো ধর্ম নিয়ে না, এটা যে কোনো ধর্মের মানুষের আমি দিয়ে দিতে পারি। দুই ঘন্টা তিন ঘন্টা পর কিন্তু আমরা জাস্ট এতটুকু ডোনেট কিন্তু কালেক্ট করতে পারছি। সো আমি জানি না যে আরো মানুষের কাছে আমরা যাবো ওরা দিব কিনা। তো আসলে মানুষ সব জায়গায় ভালো আছে, সব জায়গায় খারাপ আছে। কিছু কিছু ক্ষেত্রে আমার সাথে খারাপ ব্যবহার করছে এই ডোনেশন বক্সের জন্য, এবং কিছু কিছু মানুষ আছে যারা আমাকে অনেকটাই সাহায্য করছে এই ডোনেশন বক্সে। সো যাই হোক, চলো আমরা আরো মানুষের কাছে যাবো, দেখি আমাদেরকে সাহায্যের হাত বাড়ায় দেয় কিনা। তো আমরা অসহায় মানুষের একটা সাহায্য করতে পারি।
তা আমরা সারাদিন ধরে পরিশ্রম করি, আমরা জোর করি না, যে যা পারে দেন। আমরা সারাদিন ধরে পরিশ্রম করতেছি, আপনারা টাকা দিয়ে সাহায্য করবেন, আমরা এই যে শারীরিক ভাবে সাহায্য করতেছি, শরীর দিয়ে সাহায্য করবেন। ভাইয়া একটু করেন না, খুচরা কোনো সমস্যা কোনো সমস্যা কোনো সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে চলো ভাই। জি হয়েছে, চলো আসেন।
So man will smile. তার মানে ছোট ছোট বাচ্চা কন্যাকে সাহায্য করতেন দেখি।
না, আপনার স্পেলিং ভুল হয়েছে। এগুলা কোন জায়গার মানুষ জানি না, কিন্তু এগুলা সব গুগল থেকে ডাউনলোড করে নিয়ে বানানো। টাইগার সিমেন্ট যেমন একটা অ্যাডভার্টাইজ করে, যেমন টাইগার সিমেন্ট একটা অ্যাডভার্টাইজ করে, যখন ওটা ঢালাই দেওয়া হয় কিন্তু বাঘ কিন্তু আহে না ওই জায়গায়, সিমেন্টটাই আহে। তো এটা জাস্ট এই মানুষগুলো এই মানুষদেরই সাহায্যের জন্য,
তাহলে তোমরা যে কালেকশনটা করতেছ এটা করে তাহলে কাগজ দিতেছ।
এইসব মানুষদেরই আমরা দিয়ে দিব, কিন্তু এগুলো দিব না, হয়তো এগোর মতো মানুষরা আমরা দিয়ে দেবো।
আপনার বাসা কোন জায়গা?
হ্যাঁ, চিরাং ডিস্ট্রিক্ট।
সিরাজ।
জি চিরাং। চাচা একটু সাহায্য করেন গরিব মানুষদের জন্য, চাচা একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন গরিব মানুষদের। চাচা আসসালামু আলাইকুম, একটু সাহায্য যদি করতেন।
দশটা নিলাম আবার বেশি।
জি ধন্যবাদ, একটু সাহায্য করেন, আমরা আর আসবো না। জি জি ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা, এখন গুনি না।
টাকাটা গুনলাম, কত টাকা পাইলাম সব মিলে খুচরা দিয়ে এবং তোমার হাতের নোট দিয়ে
তো তো আমি টাকা গুনলাম, ইতিমধ্যে মোটামুটি এক হাজার প্লাস হয়েছে, এক হাজার প্লাস।
এক হাজার প্লাস।